থুতু দিয়া ভর্তি করে যা যা যা।
চুমু দিলে সমস্যাটা কি হয়? চুমু
আয়, আমি কাম লাগাই দিব।
বাবা মারি দিয়ে কামড় দেবে হয়েছে মামি।
আপনি দেখে তো বেঁচে গেছো, কামড়ে গাল ছিঁড়ে দিতাম।
হ্যাঁ, নইলে কামড় দি বলে নাকি কামড়ে গাল ছিঁড়ে দিত।
কাকে দাও? আমার শালাকে।
কে তোমার শালা?
তুই তোর কাছে শিখছি।
একটু চুমু দিলে সমস্যাটা কি হয় তোমার?
থুতু দিয়া ভর্তি করে যা যা যা।
চুমু দিলে সমস্যাটা কি হয়? চুমুটা দিলে সমস্যাটা কি? আসো, আমার থুতু দিচ্ছে, একটা চুমু আস্তে করে। কি নোংরা, ছি, থুতু দিচ্ছ কেন তুমি? একটা ওই গালে একটা আস্তে। আরে ভালোবাসা, একটু ভালোবাসতে দেয় না। আসো আসো, তো থুতু দিচ্ছ কাকে? আচ্ছা বসি, তোমার পাশে বসি। আচ্ছা পাশে, ইস, কি কি করছে মা দেবে ঝামেলা। থুতু দিচ্ছে, থুতু দিচ্ছে, আমার গাল মুছছে। গাল মুছছো কেন? গাল মুছেছো কেন? আগে বলো গাল কেন মুছছো?
বল, সব সব বলতে পারবি তো, অনেক নিয়ম আছে, অনেক নিয়ম আছে।
আমি একটু চুমু খাবো আগে, আগে আমি চুমু,
শুধু বাবা বিষ্ণু কইরা ইয়া বললে হবে না।
আগে আমি চুমু খাবো। থুতু দেবে না। আচ্ছা চুমু খেতে দাও রাত্রেবেলা।
আয়, আমি কাম লাগাই দিব।
দেবে বলছে, দাঁত নেই, মরি দিয়ে কামড় দেবে বলছে মামি।
আপনি দেখে তো বেঁচে গেছো, কামড়ে গাল ছিঁড়ে দিতাম।
হ্যাঁ, নইলে কামড় দি
শুতে যা,
বলে নাকি কামড়ে গাল ছিঁড়ে দিত। হায় ভগবান, কি অবস্থা সত্যি।
শুতে যা, শুতে যা, যা। পরেরটা শুনতেই পারলাম না, তোর
তখন তখন আমি তো
দেখতে পাইলাম না, শুনতে আরে
আবার মুছবে। চুমু দিলেই মোছো, মোছো কেন? কারণটা কি?
একজনা ছুটু দে,
থুতু থুতু দিয়ে ওগুলো কি শুরু করেছে রাত্রে। থুতু দিচ্ছ কাকে? শুতে যাবে না?
ওই যে দেখ না
আমার পাশে শুতে যাবে তো? শুতে যাবে তো? আমি দেখাচ্ছি মজা। কাকে দাও?
আমার শালাকে।
কে তোমার শালা?
তুই।
আমি তোমার শালা? হ্যাঁ,
হ্যাঁ, আমার শালা তো।
কি গালাগালি দেয় ভাই। এসব কি, এসব কোথা থেকে শিখেছো? কোথা থেকে শিখেছো এগুলো?
তোর কাছে শিখছি। তুই আগে কম দিতি নাকি গালি?
তুমি পুরো একটা আবোদা।
আবুদি।
আবুদি।
তুই আবুদা, তুই আবুদা, আমি আবুদি।
আমি আবোদা।
যা।
থুতু দেয় এরকম মুখের মধ্যে, কি অসভ্য। হ্যাঁ, টেবিলটা পা রাখার জায়গা? হ্যাঁ, টেবিলটা ভেঙে গেলে কি হবে?
কি করবি? আহা, ওই যে দেখ না দাঁড়িয়ে কাছে।
হ্যাঁ, কি হবে? কি অবস্থা দেখো। এই উঠে আসছে। আমি নিচে শুয়ে আছি আর ওরকম ভাবে আমাকে ঠেলে ফেলে আসছে, আসছে আবার। কি অসভ্য।
ওই যে দেখ না মেয়েটা কিরকম।
কোন মেয়েটা? তোমাকে আমি একটু চুমু দিই, ভালোবাসি। রাত্রেবেলা আসো শুতে, ভালো করে মজা দেখো।
আমি শুভই না আজকে,
শুবে না কি করবে, জেগে থাকবে? আমার হাতে লাগলো।
ওই ঘরে শুভ,
আর বললাম না কিছু।
ওই যে।